Hello my dear students, welcome to another new chemistry class for class nine and class ten. So students, আমরা chapter two পড়তেছি। গত ক্লাসে আমরা এতটুকু পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে আমরা এখান থেকে স্টার্ট করব। পরীক্ষা নং সিক্স, কয়েক টুকরা বরফকে একটি বিকারে নিয়ে সেটিতে ধীরে ধীরে তাপ প্রদান করা হলো এবং তাপ প্রয়োগের পুরো সময় একটি থার্মোমিটারের সাহায্যে সারাক্ষণ এর তাপমাত্রা পরীক্ষা করা হলো। ধরা যাক কঠিন বরফ খণ্ডগুলোর প্রাথমিক তাপমাত্রা ছিল মাইনাস ফোর্টি ডিগ্রি সেলসিয়াস। এই চিত্রটি দেখো, ওকে, দেখো নেক্সট পেজ হচ্ছে আমাদের চিত্রটা, ওকে, এটা হচ্ছে চিত্র। তো দেখো পরীক্ষার মধ্যে আমরা কি করেছি এখানে, আহ একটা বরফকে মানে কয়েক টুকরো বরফকে আমরা বিকারে নিয়ে তাপ প্রদান করতেছি, ওকে। আর তাপ প্রদান করতেছি করতেছি কিভাবে, আমরা ধীরে ধীরে করতেছি। আর প্রাথমিকভাবে আমরা ধরে নিয়েছি তাপ মানে বরফগুলোর তাপমাত্রা ছিল মাইনাস ফোর্টি ডিগ্রি। তো চলো আমরা পরীক্ষার ফলাফলগুলো দেখি। আর নেক্সট পেজে আছি আমরা এখন। তাপ প্রয়োগের সাথে সাথে কঠিন অবস্থার বরফের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে যখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় তখন কঠিন বরফ গলনের মাধ্যমে তরল পানিতে পরিণত হয়। কঠিন বরফের গলনের পুরো সময় তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্থির থাকে এবং এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সমস্ত বরফ পানিতে পরিণত হয়। অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো বরফের গলনাঙ্ক। গলনাঙ্কের তাপমাত্রায় যে সরলরেখা পাওয়া যায় তাকে গলনাঙ্ক রেখা বলা হয়। টু পয়েন্ট জিরো নাইন চিত্রে এবি রেখা বরফের গলনাঙ্ক রেখা। এখানে এই রেখাটা হচ্ছে কি বরফের গলনাঙ্ক রেখা, ওকে। এই রেখা বরাবর বরফ ও পানি উভয় অবস্থান করে, ওকে। এতটুকু পর্যন্ত পরে আমরা কি বুঝতে পারলাম, আমরা তো শুরুতে দেখো এখানে কিন্তু minus forty degree, okay. তো মাইনাস ফোর্টি ডিগ্রিতে আমরা বরফ নিয়ে স্টার্ট করছি পরীক্ষাটা। তো যখন আমরা ধীরে ধীরে তাপ প্রদান করতে থাকলাম, দেখো এদিক বরাবর কি এক্স অক্ষে কিন্তু আমাদের সময়, আর ওয়াই অক্ষে ওয়াই এক্সিসে আমাদের তাপমাত্রা। তো দেখো এদিকে তাপমাত্রা বাড়তেছে, এই মাইনাস ফোর্টি থেকে আমরা যখন বিশ ডিগ্রি বাড়ালাম তখন কি হবে, মাইনাস টোয়েন্টি হবে। আরো বিশ ডিগ্রি বাড়লে জিরো হবে, আরো বিশ ডিগ্রি বাড়লে প্লাসের টোয়েন্টি, আরো বিশ ডিগ্রি বাড়লে প্লাসের ফোর্টি, এইভাবে এটা বাড়তেছে, ওকে। তো এখন দেখো সাপোজ এদিক বরাবর সময় এই বিন্দুতে পৌঁছাতে আমাদের সাপোজ ধরে নাও যে পাঁচ মিনিট টাইম লেগেছে, ওকে। তারপর পাঁচ মিনিট টাইম আমরা এই বিন্দুতে পৌঁছেছি। তো মাইনাস ফোর্টি ডিগ্রি যে বরফটা ছিল তাপ প্রয়োগ করার ফলে পাঁচ মিনিট পর, অথবা তুমি ধরে নিতে ধরো তিরিশ মিনিট, এটা তিরিশ মিনিট পর আমরা যখন এটাকে দেখলাম তখন এই বিন্দুতে পৌঁছেছে, মানে জিরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। তিরিশ মিনিট পৌঁছানোর পর দেখো সময় কিন্তু এদিকে বাড়তেছে, তাই না? বি বিন্দু পর্যন্ত যে আসছে এখানে কিন্তু সে আরেকটা সময় লাগছে। এটাকে তিরিশ মিনিট ধরলাম, এটাকে কত চল্লিশ মিনিট ধরতে পারি, অথবা ধরো পঁয়ত্রিশ মিনিট আমরা ধরে নিলাম।
দেখো এই জিরো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু পঁয়ত্রিশ মিনিট বরফটা যে যেমন ছিল, মানে জিরো ডিগ্রি সেলসিয়াসে থাকা অবস্থায় পঁয়ত্রিশ মিনিট বরফের তাপমাত্রা স্থির ছিল, এটার তাপমাত্রা কিন্তু বাড়েনি। এর কারণ কি? এর কারণ হচ্ছে তখন বরফটা গলতেছিল, গলে পানিতে পরিণত হয়েছে। এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। দেখো তাপ কিন্তু আমরা তাপ যে দেওয়ার পরিমাণ কিন্তু মানে একদম কনস্ট্যান্ট দেখছি, তাপ যা দিতেছি আমরা কিন্তু কন্টিনিউয়াস সেম তাপটা এটাকে প্রোভাইড করতেছি। ওকে, সেম তাপ দিতেছি, মনে করো পাত্রের মধ্যে, বিকারের মধ্যে আমরা সেম পরিমাণ তাপ দিতেছি। তাপ দেওয়া হলেও এখানে দেখো সাপোজ এটাকে আমি পাঁচ পাঁচ মিনিট ধরে নিই, পাঁচ মিনিটে আমি তাপ দেওয়াতে চল্লিশ ডিগ্রি থেকে এটা জিরো ডিগ্রিতে পৌঁছেছি বরফের তাপমাত্রা। বাট এরপর এটাকে যদি আমি সেভেন মিনিট ধরে নিই, সাত মিনিট কিন্তু আর তাপমাত্রা পরিবর্তন হয়নি। তখন কিন্তু যে তাপ যে দিচ্ছিলাম আমি নিচে, মানে তাপ প্রদান করা হচ্ছিল, এটা কিন্তু কনস্ট্যান্ট ছিল, মানে সেম ছিল, দিচ্ছিলাম আমি, বাড়েনি। না বাড়ার কারণ হচ্ছে বরফগুলো তখন পানিতে পরিণত হয়েছে। আর এই যখন বরফগুলো পানিতে পরিণত হয়, একসাথে তো আর সবগুলো বরফ পানিতে পরিণত হয়ে যায় না, ধীরে ধীরে হয়। সো এই জন্য এই এবি রেখার মধ্যে আমরা বরফ ও পানিকে একসাথে দেখতে পাই। তো এই পর্যায়টা শেষ হওয়ার পর যখন সমস্ত বরফ গলে যায়, তারপর বরফের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে। ওকে, দেখো এরপর তাপ দিতে থাকলে তরল পানির তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে এবং পানির তাপমাত্রা যখন একশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন পানিতে তাপ প্রদান করলেও তরল পানির তাপমাত্রা আর বাড়ে না, ওই তাপমাত্রায় পানি ফুটতে থাকে। এই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সমস্ত পানি জলীয় বাষ্পে পরিণত হয়। ওকে, এরপর তাপ প্রয়োগ করা হলে জলীয় বাষ্পের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে। পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। চিত্রে সিডি রেখা পানির স্ফুটনাঙ্ক রেখা, দেখো এটা হচ্ছে পানির স্ফুটনাঙ্ক রেখা, এই রেখাটা, এই রেখা বরাবর পানি এবং জলীয় বাষ্প উভয়ই একসাথে অবস্থান করে। ওকে, দিকটা বোঝাই দেখো, সাপোজ এই দিকটা তো সাত মিনিট ছিল, তারপর আমি এই বি বিন্দু থেকে সাপোজ সি বিন্দু পর্যন্ত যেতে আমরা কত মিনিট ধরলাম, সাপোজ ধরে নাও পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট টাইম লেগেছে আমাদের এই বি থেকে সিতে যেতে, মানে পানির তাপমাত্রা জিরো আসার পর আমরা একশোতে ধরে নাও যে পাঁচ মিনিট আমরা পৌঁছালাম। পৌঁছানোর পর এরপর এই সি থেকে ডি, এখানেও কিন্তু সময় কিন্তু আমাদের বাড়তেছে, তাই না? ধরো আমরা এখানে তিরিশ মিনিটে আমরা তাপ দিলাম, এখানে তিরিশ মিনিট সময় ধরে আমরা তাপ দিতেই থাকলাম, কিন্তু কি হলো, পানির তাপমাত্রা কিন্তু বাড়েনি। এখানে কিন্তু প্রতি মিনিটে বাড়ছে, তাই না? প্রতি মিনিটে মিনিটে এটা বাড়তেছে। দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল, এটা একশো ডিগ্রিতে চলে গেছে, বাট তখন কিন্তু তাপ আমরা দিচ্ছিলাম, তাপ কিন্তু দেওয়া বন্ধ করিনি, কিন্তু তখন পানির তাপমাত্রা বাড়েনি। না বাড়ার কারণ কি, এটা হচ্ছে পানির স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্কে পানি থাকাতে আহ সমস্ত পানিটা কি এই অবস্থায় জলীয় বাষ্পে পরিণত হয়ে গেছে। মানে একশো ডিগ্রি সেলসিয়াস যেহেতু পানির স্ফুটনাঙ্ক, তো তরল মানে এই তরল অবস্থাকে আমরা একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি করতে পারবো না, একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি করতে করা যাবে না, কারণ এটা একশো ডিগ্রিতে আসলে কি বাষ্প হয়ে যায়। সো এটা একশো ডিগ্রি এতটুকু ডি পর্যন্ত ছিল, থাকার পর কি জলীয় বাষ্পে পরিণত হয়ে গেছে। আর যেহেতু একসাথে সম্পূর্ণটা জলীয় বাষ্প হয়ে যায়নি, মানে ধীরে ধীরে হয়েছে, ফার্স্টে কিছু তারপর কিছু এভাবে হয়েছে। তো এই জন্য সিডি রেখাতে জলীয় বাষ্প এবং পানি একই সাথে অবস্থান করে। তো এই মূলত এই পরীক্ষাটা আমরা কি মানে বদ্ধ বদ্ধ পাত্রের মধ্যে করেছি, তোমরা ধরে নাও। তো বদ্ধ পাত্রের মধ্যে করলে জলীয় বাষ্পটা কিন্তু কোথায় উপরেই থেকে যাবে, তাই না? যে সাপোজ নিচে ধরে নাও তরল লিকুইড পানি, তাহলে বাষ্পগুলো উপরেই থাকবে। তো তখন আমরা কি বলতে পারি, এখানে একশো এই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্প ও পানি, তরল পানি একসাথে অবস্থান করে। সো তারপর যদি আমরা আরো তাপ দিতে থাকি, তারপর কি হবে, একশো ডিগ্রি সেলসিয়াসে তো মানে সম্পূর্ণ লিকুইড মানে তরল পানিটা বাষ্পে পরিণত হয়ে যাবে। তো তারপর তাপ দিতে থাকলে বাষ্পের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। ওকে ওকে তারপর নেক্সট পেজ দেখো, বিপরীতক্রমে জলীয় বাষ্পকে ক্রমান্বয়ে শীতল করা হলে প্রাপ্ত ফলাফল একটি গ্রাফ পেপারে এক্স অক্ষে সময় এবং ওয়াই অক্ষে তাপমাত্রা নিয়ে লেখচিত্র অঙ্কন করলে নিম্নরূপ রেখা পাওয়া যাবে। তো এখানে দেখো এক্স অক্ষে সময় রয়েছে, ওয়াই অক্ষে কি টেম্পারেচার। তো এটা হচ্ছে স্ফুটনাঙ্ক রেখা, এটা হচ্ছে গলনাঙ্ক রেখা। দেখো এখানে এই জিরো ডিগ্রিতে গলনাঙ্ক পানির, একশো ডিগ্রি একশো ডিগ্রিতে হচ্ছে পানির স্ফুটনাঙ্ক। সো প্রিভিয়াসটার মধ্যে কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছিল, তাই না? কারণ কি তখন হচ্ছে তোমার আহ বরফ মানে যে যে যেটা নিয়েছিলাম আমরা পানিটা বরফ অবস্থায় ছিল, আর আর টেম্পারেচার ছিল মাইনাস ফোর্টি ডিগ্রি। তো এটা তখন এখান থেকে স্টার্ট হয়েছে। তো এখন যেহেতু স্টার্ট হয়েছে একশো একশো চল্লিশ ডিগ্রি থেকে, সেটা এখান থেকে অঙ্কন করতে হবে। ওকে, একশো ডিগ্রি থেকে এটা কি মানে টেম্পারেচার আমরা কম কমিয়ে দিয়েছি, সেই জন্য এটা নিচের দিকে চলে এসেছে। ওকে, এখানে চলে এসেছে, তো টেম্পারেচার আমরা কমিয়েছি। তো একশো ডিগ্রি আসার পর কিন্তু এত এতটুকু কি এটা স্থির ছিল। স্থির থাকার কারণ কি এটা তোমরা জানো, কারণ যখন জলীয় বাষ্প মানে তরলে পরিণত হয়েছে তখন সম্পূর্ণ জলীয় বাষ্পটা যতক্ষণ পর্যন্ত তরলে পরিণত হয় নাই ততক্ষণ পর্যন্ত এটা একশো ডিগ্রি থাকবে। তারপর পানিতে পরিণত হওয়ার পর, তরল হওয়ার পর তারপর আবার তাপমাত্রা কমতে থাকবে, হওয়ার পর তারপর কি এখান থেকে এখান পর্যন্ত এটা মানে পানি বরফে পরিণত হবে। তো এখানে দেখো জিরো ডিগ্রিতে কিন্তু অনেক মানে কনস্ট্যান্ট ছিল অনেকক্ষণ, তাই না? যতক্ষণ পর্যন্ত না পুরো সম্পূর্ণটা বরফ হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত স্থির ছিল, তারপর বরফের তাপমাত্রা আবার কমতে থাকে। এটা এইভাবে হয়েছে। তো তাহলে আমরা এই পাশটা পড়লেই বুঝতে পারবো এগুলা। লেখচিত্র থেকে দেখা যায় শুরুতে জলীয় বাষ্পের তাপমাত্রা একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, দেখো একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই জলীয় বাষ্পকে ধীরে ধীরে শীতল বা ঠান্ডা করে যখন তাপমাত্রা একশো চল্লিশ ডিগ্রি থেকে কমিয়ে একশো ডিগ্রিতে নিয়ে যাওয়া হয় তখন জলীয় বাষ্প পানিতে পরিণত হতে শুরু করলো। দেখো এখানে এটা পানিতে পরিণত হতে শুরু করেছে, আর এই টোটাল অংশ কি ছিল, এটা পানি ছিল, এটা জলীয় বাষ্পের অংশ, এটা কি, এটা হচ্ছে বরফের অংশ। যতক্ষণ জলীয় বাষ্প পানিতে পরিণত হতে থাকে ততক্ষণ পানির তাপমাত্রা একশো ডিগ্রিতে স্থির থাকে। এরপরও পানিকে আরো ঠান্ডা করা হলে পানির তাপমাত্রা কমতে থাকে। ঠান্ডা করতে করতে যখন পানির তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে তখন তরল পানি কঠিন বরফে পরিণত হতে শুরু করে। দেখো এটা হচ্ছে কোনটা, এই অংশটা, এদিকটা।
এরপরেও পানিকে ঠান্ডা করলে পানির তাপমাত্রা আর কমে না। সমস্ত তরল পানি কঠিন বরফে পরিণত হওয়ার পর আরো ঠান্ডা করা হলে বরফের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে কমতে থাকে। চিত্রে মাইনাস ফোর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত বরফের তাপমাত্রা কমানো দেখানো হয়েছে। তো জিরো ডিগ্রিতে আসার পর সম্পূর্ণ পানিটা বরফে পরিণত হয়েছে ফার্স্টে, হওয়ার পর তারপর আরো তাপ কমানোতে তারপরে কি এই মাইনাস ফোর্টি ডিগ্রিতে পানিটা এসেছে, এটা এখানে বোঝানো হয়েছে। I hope তোমরা আজকের ক্লাসটি পুরোপুরি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ফেসবুক পেজে ফলো দাওনি, ফলো দিয়ে ফেলো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজে জয়েন হতে পারো। এদিকে আমাদের পেইড কোর্সের ডিটেলস আছে, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।